মাননীয় প্রধানমন্ত্রী, বেয়াদবি মাফ করবেন, ভাগ্যিস আপনার হাজার হাজার সিকিউরিটি আছে, নইলে আপনিও ধর্ষকের চোখে একজন নারী। হে, শুনে রাখো তোমরা, তোমরা শুনে রাখো, আমার জীবনে যদি কখনো সুযোগ আসে আমি এমপি মন্ত্রীদের মেয়েকে ধর্ষণ করব। তাতে আমার ফাঁসি হোক, নো প্রবলেম, আমার কোনো দুঃখ নেই। তবে একটাই কথা বলি, তারপর থেকেই দেখবেন যে ধর্ষণের সঠিক বিচার হচ্ছে। 85% মুসলমানের দেশে একজন মাদ্রাসার শিক্ষক তার ছাত্রীকে দরজা বন্ধ করে ধর্ষণ করে। হে, শান্তিতে থাকিও মানুষত্ব। লজ্জিত নোয়াখালী, ধর্ষিত বাংলাদেশ। বাংলাদেশ তুমি কার? বাংলাদেশ তুমি কার? ধর্ষক নাকি ধর্ষিতার? 50 টাকায় কাপড় খুললে মেয়ে হয় বেশ্যা, আর 50,000 টাকায় কাপড় খুললে মেয়ে হয় নায়িকা। আর আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয় মাগি। সো আমার উপরে কেউ হবেন না রাগী। একদিন বাংলাদেশের আদালতের সামনে লেখা থাকবে, ন্যায় বিচার চাইয়া লজ্জা দিবেন না। মহামারী ভাইরাস করোনা থেকে বাঁচার জন্য থাকতে হয় ঘরে, আর ধর্ষণ থেকে বাঁচার জন্য কোথায় থাকবে আমার মা বোনেরা, একটু বলবেন? যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, সে দেশে আবার ধর্ষণের বিচার। যে দেশে প্রধানমন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, সব উচ্চ উচ্চ পদে মহিলারা, সেই দেশে দৈনিক ধর্ষণের উৎসব হচ্ছে, এর থেকে বেশি লজ্জার কি আছে? এই দেশে ধর্ষকের বিচার আগেও হয়নি, এখনো হবে না, কারণ বিচারকরাই তো ধর্ষক। আমাদের কিছু কিছু সোনার বাংলার ছেলেরা ফেসবুকে বিচার চাচ্ছে, ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, কিন্তু ইনবক্সে মেয়েদেরকে বলতেছে, এই যে মেয়ে শোনো, আমার সাথে সেক্স করবা? আহা, ওহো, কি চলছে আমাদের সোনার বাংলায়, শুধু ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। আর বিচার হচ্ছে ফেসবুকে কয়েকটা পোস্ট দিয়ে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তো মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে একটাই কথা বলি, এদেরকে ফাঁসি নয়, লিঙ্গ কেটে দেওয়ার অনুমতি দেওয়া হোক, তাহলে দেখবেন আর কোনো ধর্ষণ হবে না। সো আমার কথাগুলো যদি খারাপ লাগে তাহলে আমাকে মাফ করবেন।